নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো সর্ষে পোস্ত কাঁকরোল। এই নিরামিষ সর্ষে পোস্ত কাঁকরোল কীভাবে করতে হয় চলুন দেখে নিই। এই কাঁকরোলের রেসিপিটা করার জন্য লাগবে কাঁকরোল। আমি পাঁচ ছয়টা কাঁকরোলকে নিয়ে সুন্দর করে চেঁচে এরকম সাইজ করে, আমরা যেভাবে নর্মাল কাঁকরোল ভাজি করি ওরকম করে পুরো পুরো করে কেটে সুন্দর করে আবার ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ দিয়ে কাঁকরোলগুলোকে মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেব হলুদ। এবার সুন্দরভাবে মেখে নিচ্ছি। এই সর্ষে পোস্ত দিয়ে কাঁকরোল রান্না করলে খুব সুস্বাদু হয়। আপনারাও একদিন আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে করে দেখবেন। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখলে পরেই আপনারা বুঝতে পারবেন যে এটা কীরকমভাবে রান্না করতে হবে এবং কত সুস্বাদু হবে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ হবে। সুন্দর করে ভালোভাবে মেখে নিচ্ছি। কাঁকরোল তো আমরা বেশ অনেক রকমেই রান্না করি এবং খেতেও খুব ভালো হয়। তবে একবার এরকম করে রান্না করে দেখুন, আপনাদের আশা করি ভালো লাগবে। কাঁকরোলগুলো সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা গরম হলে এবার কাঁকরোলগুলো ভেজে নেব। কড়াই তেলগুলো গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখা কাঁকরোলগুলো ভেজে নেব। সবগুলো কাঁকরোল দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না।
হালকা হাতে সবগুলো কাঁকরোলকে জায়গা করে ভেজে নিচ্ছি। কাঁকরোলগুলোকে নেড়ে দিচ্ছি, আর একটু হবে। খুব একটা কড়া করে ভাজবো না ঠিকই, কিন্তু আর একটু ভাজবো। হালকা যখন কিছুটা দাগ দাগ হয়ে আসবে তখন নামিয়ে নেব। এই কাঁকরোলের রেসিপি করার জন্য আমার লাগবে সর্ষে। সর্ষে আমি এখানে হলুদ সর্ষে তিন চামচ নিয়েছি এবং পোস্ত নিয়েছি দু চামচ। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আর ইচ্ছে হলে এখানে দু চামচ হলুদ, এক চামচ কালো সর্ষেও দিতে পারেন। আমি কালো সর্ষে আর দিচ্ছি না, আমি হলুদ সর্ষে দিয়েই করছি। এখন এগুলো মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। প্রথমে একটু শুকনো গুঁড়িয়ে নেব, তারপর একটু জল দিয়ে করব। আমি মিক্সিতে সর্ষে আর পোস্তটাকে হালকা একটু গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন। এবার হালকা জল দিয়ে আমি আবার পেস্টটা করে নেব। পেস্টটা করে নিচ্ছি। আমি সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সর্ষে আর পোস্তটাকে সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কাঁকরোলগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। এর থেকে আর বেশি ভাজবো না। কাঁকরোলকে তুলে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। কাঁকরোল ভাজার কড়াইটার মধ্যে আঁচটা কমিয়ে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে।
এবার দিয়ে দেব বেটে রাখা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা এবং সামান্য নুন। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা এবং সামান্য নুন দিয়ে বেটে রাখা পেস্টটা ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য হলুদ। রঙের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। সর্ষে পেস্ট রেখেছি, ওই বাটিটা ধুয়েই একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে দেব। নুন খুব একটা দেব না, কারণ কাঁকরোল ভাজিতেও দিয়েছি নুন, আর মশলা পেস্টের সময়ও দিয়েছি। এখন হালকা একটু দিচ্ছি, বেশি দেব না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকরোলগুলো, হালকা হাতে নেড়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নুন, ঝাল এবং সর্ষে দেবেন। সর্ষে পোস্তের সঙ্গে আমি কাঁকরোলগুলোকে একটু চাপড়ে নিচ্ছি। না, যারা আমার ভিডিওগুলো দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটু সহযোগিতায় আমার অনেক এগিয়ে যাওয়ার পথে অনেক উপকার হবে। ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি জল। ভালো করে মিশিয়ে দেব।
জল আর একটু দিচ্ছি। ফুটে উঠেছে, দেখুন কি সুন্দর কালার এসেছে, তেলও উপর দিকে ভেসে ভেসে উঠেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আমার সর্ষে পোস্ত কাঁকরোলটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। এখন পরিবেশন করে দেখাচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। সর্ষে পোস্ত কাঁকরোলটা আমার রেডি হয়ে গেছে, পরিবেশন করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে, কি সুন্দর কালার। আপনারাও করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খাবেন। উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের গন্ধে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। দেখুন কত ভালো লাগছে এবং খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।